Cudy outdoor router, এই যে দেখুন এটা আনবক্সিং করে রাখছি। Cudy L T five hundred outdoor router, যেটা ডুয়েল ব্যান্ডের, ডুয়েল ব্যান্ডের যেটা হচ্ছে ডুয়েল ব্যান্ডের আউটডোর রাউটার। অনেকেই আসলে চাচ্ছিলেন এখন এতদিন পর্যন্ত, এটা আমরা অলরেডি সেট আপ করে রাখছি। এই যে সেট আপ দেখুন, এই যে এই যে দেখুন কানেকশন দেওয়া, এই যে আর অলরেডি দেখুন এই যে চলতেছে। এই যে দেখুন এখানে কিন্তু two point four gigahertz, five gigahertz সব কিন্তু শো করতেছে। আর এখানে ইন্টারনেট সবগুলাই কিন্তু অ্যাক্টিভ আছে সব কিছু। এই যে সুন্দরভাবে আনবক্সিং করা, যে এখন কিন্তু আনবক্সিং করা একদম পারফরমেন্স নেওয়া একদম ইজি। যারা আসলে এলটি ফাইভ হান্ড্রেড আউটডোর রাউটারটি চাচ্ছেন তারা আসলে যে আনবক্সিং করা আছে এখন সেট আপ করে চেক করে তারপর আমরা কাস্টমারের দিয়ে থাকি। যার যে কটাই লাগবে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।